আর মাত্র কিছুদিনের অপেক্ষা, আগামী মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে পশ্চিমবঙ্গের বুকে সাগর দ্বীপের পূর্ণ ভূমিতে আয়োজন হতে চলেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মেলা gangasagar mela। এই সময় সমস্ত দেশ, রাজ্য, সব জায়গা থেকে হাজার হাজার পুণ্যার্থী আসেন এই সাগরের জল একবার মাথায় নিতে এবং তার সঙ্গে কপিল মুনির মন্দিরে পুজো দিয়ে পুণ্য অর্জন করতে। ভিড় শুরু হওয়ার আগেই চলুন জেনে নিই কিভাবে যাবেন গঙ্গাসাগর, কোথায় থাকবেন এবং কি কি করবেন। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে অনুরোধ করব। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি হিট করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখতে ভুলবেন না প্লিজ। গঙ্গা ও বঙ্গোপসাগরের মিলনভূমি এই গঙ্গাসাগর। বহু প্রচলিত একটি প্রবাদ শুনে শুনে আমরা বড় হয়েছি, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু আজ যদি কথাটা আমি একটু উল্টে দিই, সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। হ্যাঁ, আগে খুবই কঠিন ছিল এই যাত্রাপথ, কিন্তু এখন সবথেকে সহজ যাত্রা এই তীর্থভূমিতে। কারণ এখন খুবই সহজে ভোরবেলা বেরিয়ে গঙ্গাসাগর পৌঁছে সাগরে স্নান সেরে কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে আবারও বিকেলের ট্রেন ধরে বাড়ি আসা সম্ভব। আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসি গঙ্গাসাগর। কলকাতা থেকে গঙ্গাসাগর তিনভাবে যাওয়া যায়: সড়কপথ, রেলপথ এবং জলপথ। রেলপথ হলে শিয়ালদা থেকে কাকদ্বীপ কিংবা নামখানা স্টেশনে নামতে হবে, ভাড়া পড়বে পঁচিশ টাকা। আর যদি বাসে যেতে হয় তাহলে ধর্মতলা থেকে নামখানা কিংবা কাকদ্বীপগামী বাসে করে আসতে পারেন, ভাড়া পড়বে নব্বই টাকা। আমি গিয়েছিলাম ট্রেনে করে। ট্রেনে করে কাকদ্বীপ স্টেশনে নেমে হেঁটে হেঁটে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলাম। কাকদ্বীপ স্টেশন থেকে বাইরে বেরিয়ে তিন দিকে রাস্তা গিয়েছে। বাঁদিকে রাস্তা ধরে রেল ব্রিজ ক্রস করলেই দেখবেন প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। সেখান থেকে টোটো করে যেতে হবে আট নম্বর লর্ড জেটিঘাট, ভাড়া পড়বে কুড়ি টাকা। আর যদি রিজার্ভে যেতে চান তাহলে ভাড়া পড়বে দেড়শো থেকে দুশো টাকা। এরপর গ্রামের পথ ধরে এগিয়ে যাব জেটিঘাটের দিকে। সেখানে গিয়ে পড়লাম এক মহা বিপদে। সকাল থেকে ভেসেল শুরু হতে দেরি হওয়ায় মারাত্মক ভিড় হয়ে গিয়েছিল। প্রায় তিরিশ মিনিট মতো লাইনে দাঁড়িয়ে শেষে ভেসেলের দিকে এগিয়ে গেলাম।
বলে রাখা ভালো, সারাদিন কিন্তু এই ঘাট থেকে ভেসেল চলাচল করে না। ভাটার জন্য এই ঘাট থেকে দিনে তিন থেকে চার ঘন্টা ভেসেল চলাচল বন্ধ থাকে। আগের দিন gangasagar ডট কম ওয়েবসাইটে বা ফেসবুক পেজ থেকে জানিয়ে দেওয়া হয় পরের দিন কখন কখন ভেসেল চলবে, কখন বন্ধ থাকবে। টিকিটের মূল্য ন টাকা। এই মারাত্মক ভিড়ে কখন যে ভেসেলে উঠতে পারবো সেটাই ভাবছিলাম। যাক, অবশেষে দুটো ভেসেল ছাড়ার পর তিন নম্বর ভেসেলে আমি উঠলাম। সত্যি এভাবে গঙ্গার বুক চিরে এতটা পথ আমি এর আগে কখনো পাড়ি দিইনি। চারিদিকে টলমল করছে মা গঙ্গার জল, কি যে অসাধারণ লাগছিল বলে বোঝাতে পারবো না। গঙ্গার বুকে বসে এভাবে সৌন্দর্যের স্বাদ গ্রহণ করতে দারুণ লাগছিল। তার উপর উপরি পাওনা হলো এই পরিযায়ী পাখির দল। কোথা থেকে যে এলো বুঝতেই পারলাম না। প্রায় এক ঝাঁকে শয়ে শয়ে পাখির দল আমাদের সাথে যেন খেলা করতে এলো। যত এগোচ্ছি পাখির সংখ্যা যেন বাড়ছে। ভেসেল থেকে সবাই দানা দিচ্ছে, খেয়ে খেয়ে চলে যাচ্ছে। অপূর্ব এই দৃশ্য। প্রায় ঘন্টা খানিক পথ অতিক্রম করে আমরা পৌঁছালাম কচুবেড়িয়া ঘাটে। সকালবেলা বাড়ি থেকে না খেয়ে বেরিয়ে এতটা পথ এসে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। তাই সামনাসামনি একটা হোটেল থেকে পিটাই পরোটা আর ডাল খেয়ে নিলাম। খাবারটা বেশ ভালোই ছিল। এরপর আবারও যাত্রা শুরু করলাম।
কচুবেড়িয়া থেকে ম্যাজিক গাড়ি করে যেতে হবে gangasagar বাস স্ট্যান্ড।
ভাড়া পড়বে শেয়ারে চল্লিশ টাকা পার হেড। এই এসে পৌঁছালাম gangasagar বাস স্ট্যান্ড। এখান থেকেও এই বাদিকের পথ ধরে বেশ কিছুটা, প্রায় দশ থেকে পনেরো মিনিট হাঁটা পথে পৌঁছাতে হবে সাগর কিনারে বা কপিল মুনির মন্দিরে। আমি তো প্রথমে হাঁটা শুরু করলাম, বাট কিছুটা হেঁটেই বুঝলাম না, ভুল ডিসিশন নিয়ে ফেলেছি। রোদটা সেদিন খুবই চড়া ছিল, তাই আবার টোটো ধরলাম। যেতে যেতেই এক বন্ধুর সাথে দেখা হলো। এখানে সাগর পাড়ে অসংখ্য দোকানপাট রয়েছে বিভিন্ন জিনিসের, আপনারা কিছু কেনাকাটাও করে নিতে পারেন। এরপর সমুদ্রের এক স্নিগ্ধ শান্ত রূপ দর্শন করে চললাম মন্দিরের দিকে। আমরা সেদিন একটা অন্য প্রজেক্টের কাজ নিয়ে gangasagar গিয়েছিলাম বলে সমুদ্র স্নানটা প্ল্যানে ছিল না। পরে আবার একদিন এসে সেই ইচ্ছেটা পূরণ করব কথা দিয়ে এসেছি।
গঙ্গাসাগর এলে থাকার ব্যবস্থাটা আমি বলবো আগে থেকেই ঠিক করে আসাই শ্রেয়, কারণ এখানে হাতে গোনা কয়েকটা আবাসন এবং গভর্নমেন্টের কিছু গেস্ট হাউস রয়েছে, সেরকম হোটেল বলতে কিছু তেমন নেই। আর তাই বছরের অন্যান্য সময় থাকার জায়গা পেলেও পৌষ মাসটা বা শীতকালটা থাকার জায়গা ফাঁকা পাওয়া দুষ্কর। তাই আগে থেকে অনলাইনে বুক করে আসাই বুদ্ধিমানের। যাই হোক, এবার চললাম kapil munir ashram এবং মন্দিরের দিকে। এবার গঙ্গাসাগরের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নিই। এই গঙ্গাসাগরের বর্ণনা রামায়ণ ও মহাভারতে পাওয়া যায়। ইতিহাসে বর্ণিত আছে সাগর রাজার কথা। তিনি সিদ্ধান্ত নেন একশো অশ্বমেধ যজ্ঞ করবেন এবং এই যজ্ঞের জন্য অশ্ব খোলা ছেড়ে দেওয়া হয়। ভগবান ইন্দ্র দেখেন ইনি যদি একশোটা অশ্ব এভাবে ছেড়ে দেন এবং এই যজ্ঞ সম্পন্ন হয়, তবে এই সাগররাজ সমস্ত পৃথিবীর অধিপতি হয়ে যাবেন। তাই দেবরাজ ইন্দ্র তার অশ্ব চুরি করেন এবং লুকিয়ে রাখেন এই kapil munir ashram এর পাশে, কপিল মুনির অজান্তেই। তারপর ক্ষুব্ধ সাগর রাজা তার ষাট হাজার পুত্রকে আদেশ দেন সেই অশ্ব খুঁজে আনতে। সাগর রাজার পুত্ররা অশ্ব খুঁজতে খুঁজতে পৌঁছান কপিল মুনির আশ্রমে এবং সন্দেহ করেন মহর্ষি কপিল মুনি তাদের অশ্ব চুরি করেছেন। তাই তারা ধ্যানমগ্ন কপিল মুনির ওপর চুরির অপবাদ দেন। মহর্ষির নেত্র খুলতেই তার যোগাগ্নিতে সাগর রাজার ষাট হাজার পুত্র ভস্ম হয়ে যান এবং তাদের আত্মা নরকে পৌঁছান। এর কয়েক পুরুষ পর সাগর রাজার উত্তরসূরি রাজা ভাগীরথ সিদ্ধান্ত নেন যে তার পূর্বপুরুষদের আত্মার মুক্তি ঘটাবেন। তাই তিনি ব্রহ্মার ধ্যান করেন। ব্রহ্মা বলেন, এর থেকে মুক্তি ঘটানোর একটাই উপায়, শ্রী বিষ্ণুর ধ্যান করে মা গঙ্গাকে মর্তে আগমন ঘটানো। শ্রী বিষ্ণু বলেন যে গঙ্গার প্রচণ্ড প্রবাহে সম্পূর্ণ পৃথিবী ধুয়ে মুছে যাবে, তাই তার প্রবাহের মাত্রাকে কমানোর জন্য মহাদেবকে তার জটাতে গঙ্গাকে ধারণ করতে হবে এবং সেখান থেকেই গঙ্গা প্রবাহিত হবে মর্তে। মহাদেব সেই মতো গঙ্গাকে তার জটায় ধারণ করেন। গঙ্গোত্রী থেকে শঙ্খধ্বনি দিতে দিতে ভাগীরথ দিশা দিতে দিতে এই স্থান দিয়ে তার পূর্বপুরুষদের ভস্মের ওপর গঙ্গাকে প্রভাবিত করিয়ে সমুদ্রে অবতরণ করেন।
তারপর তার পূর্বপুরুষদের আত্মার মুক্তি লাভ ঘটে। তাই এই স্থানকে পূর্ণক্ষেত্র বলা হয়। মনে করা হয় এই গঙ্গাসাগরের জল মাথায় দিলে সমস্ত পাপ ধুয়ে মুছে পূর্ণ অর্জন করা যায়। সাগর রাজার নাম অনুসারে এই দ্বীপের নাম হয় সাগর দ্বীপ এবং গঙ্গা এখান থেকেই সমুদ্রে মিশেছে, তাই এখানকার নাম হয় gangasagar। এই হচ্ছে সেই ইতিহাস বর্ণিত kapil munir ashram এবং মন্দির। গঙ্গাসাগরের ইতিহাস তো জানা হলো, এবার আসি কিভাবে এখানে এসে পুজো দেবেন। পুজো দিতে হলে সাগরের পূর্ণ জলে স্নান সেরে সোজা চলে আসবেন মন্দির প্রাঙ্গণে। বাহাতেই দেখবেন ডালার দোকান এবং অন্যান্য পুজো সামগ্রীর কাউন্টার। এখান থেকেই ইচ্ছে মতো পুজো সামগ্রী নিয়ে নিতে পারেন, অথবা ন্যূনতম পঞ্চাশ টাকা দিয়ে ডালা কিনে পুজো দিতে পারেন মন্দিরে। এছাড়াও বিভিন্ন রকমের জিনিস পাবেন যা কিনে নিয়ে যেতে পারেন বাড়িতে। এরপর মন্দিরে গিয়ে সম্পূর্ণ দর্শন করে পুজো দিয়ে নিন। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন সাগরদ্বীপে একটি অনুষ্ঠান ছিল বিকেলে, তাই সুন্দর করে সাজানো হয়েছিল পুরো মন্দির চত্বরটা। gangasagar আসলে এখানকার কিছু সাইট সিইং করে নিতে পারেন। এক থেকে দু ঘন্টার জন্য একটি টোটো ভাড়া করে ঘুরে আসতে পারেন কাছে পিঠে কিছু নাম না জানা মন্দিরে, অথবা সাগর পাড়ে বসেই কাটিয়ে দিতে পারেন বিকেলটা। সাগর পাড়ে সূর্যাস্ত দেখতে দারুণ লাগবে।
পরের দিন ফেরার পথটাও সেমভাবে ফিরতে পারেন, অথবা নামখানা হয়েও ফেরার পথ আছে। গঙ্গাসাগর থেকে টোটো বুক করে চলে আসুন বেনুবন। টোটোর রিজার্ভে ভাড়া পড়বে আড়াইশো টাকা। বেনুবন থেকে আধ ঘন্টা পর পর ভেসেল ছাড়ে। ভেসেলে করে প্রায় দু ঘন্টা গঙ্গার বুক ছিঁড়ে অপূর্ব দৃশ্য অনুভব করতে করতে চলে আসুন নামখানা ফেরিঘাট। সেখান থেকে টোটো করে চলে আসুন স্টেশনে এবং তারপর হাজার হাজার স্মৃতি মনে ধরে নিয়ে চলুন শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে।